অপু বিশ্বাসের সন্তানের উপরে বুবলির কতটুকু রাগ দেখেন, এত কিছু হওয়ার পরেও, জয়ের জন্মদিন পালন করার পরেও বুবলি চুপ রয়েছে। হয়তো জয়কে ভেতরে ভেতরে শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু বুবলির ভক্তরা যে অপেক্ষায় আছে, সারা বাংলাদেশের মানুষ যে অপেক্ষায় আছে, হ্যাঁ অপু বিশ্বাস তার ছেলের জন্মদিন পালন করেছে, এটা নিয়ে পাল্টা পোস্ট বুবলি দেবেই, এর কাউন্টার বুবলি দেবেই। কিন্তু সকলের আশা আকাঙ্ক্ষা, সকলেই যে ভয়ে ছিল কিছু একটা হতে যাচ্ছে, বুবলি আবারও কিছু একটা করতে যাচ্ছে, সকলের এই সন্দেহকে বুবলি যেন একেবারে উড়িয়ে দিয়েছে। সকলের এই যে সমালোচনাকে, আলোচনাকে যেন বুবলি জন্মই হতে দেয়নি। বুবলি একটা পোস্ট করবে, একটা পাল্টা রিয়াকশন দেবে, কিন্তু বুবলি সেটা করেনি। এর কারণ কি? বুবলি কি আসলে তাহলে ভয় পেল, নাকি ঘেন্নায় রাগে অপু বিশ্বাসের সন্তানকে নিয়ে তিনি কোনো মন্তব্যই করতে চাননি? ভাই ঘটনা কি? ঘটনা আমরা জানবো। জয়ের জন্মদিন পালন করার পরেও বুবলি যখন চুপ, তখন কিন্তু অনেকেরই ভেতরে একটা বিষয় তারা লক্ষ্য করেছে যে হ্যাঁ বুবলি চুপ থাকলো কেন। বাংলাদেশে যখন অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিন চলছিল, সেই জন্মদিনকে ঘিরে জন্মদিনের ছবিগুলো প্রকাশ করার পরেই ঠিক সেই সময়টার মতো জয়ের জন্মদিনের পরেই কিন্তু বুবলি তার বেবি বাম্পের ছবি দিয়েছিল। কিন্তু ঘটনা ঘটেছে উল্টো। বুবলি এই সকল বিষয়কে গায়ে মাখেনি, বুবলি এগুলো নিয়ে কোনো মন্তব্যই করেনি, কোনো রিয়াকশনও করেনি, কিংবা কোনো পাল্টা পোস্টও দেয়নি। উল্টো সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে যে বুবলি এবং বীর জয়ের জন্মদিনে তারা শুভেচ্ছা জানিয়েছে। এখন সেই নিউজগুলো গত বছরের সেই নিউজ থেকেও করা হতে পারে, যেহেতু বীর জয়কে নিয়ে ভাই, ভাইয়ের জন্মদিন, শুভ জন্মদিন ভাই, এরকম একটা ভিডিও ক্লিপ দিয়েছিল। কিন্তু এই সময়টাতে এসে এত কিছু ঘটে যাওয়ার পরেও বুবলি চুপ কেন ভাই? পেছনে ঘটনাটা একটু বেদনাদায়ক হতে পারে কিংবা কষ্টদায়কও হতে পারে। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমার কথাগুলো একটু শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, তারপরে মতামত দেবেন। আমরা যখন বাংলাদেশে জয়কে ভালোবাসা দিচ্ছি, জয়ের জন্মদিনে জয়কে শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক আমরা বীরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য না করে বীরকে কিন্তু মিস করছি। বীরের জন্য খারাপ লাগছে, মানে বীরের জন্য খারাপ লাগছে কি জন্য, আমরা কিন্তু বীরের কথা ভুলে গিয়েছি। The daily স্টারের অফিসে shakib khan ভাই গিয়েছিল। shakib khan ভাই যাওয়ার পরে সেখানে কিছু ভিডিও ক্লিপে এমনটাই উঠে আসে যে shakib khan ভাই এর আগে আমেরিকা থেকে বাংলাদেশে ফেরার একটা ডেট ফিক্সড করেছিল, কিন্তু সেই তারিখেও shakib khan ভাই আসেনি, যেটা নিয়ে অনেকেরই মানে বাজে মন্তব্য হয়েছিল, shakib khan আজকে আসছে কালকে আসছে, এগুলো নিয়ে মানে গুঞ্জন ছড়াচ্ছেন, ভুয়া নিউজ দিচ্ছেন। সেখানে এমন কিছু ঘটেছিল shakib khan ভাই আসতে পারেনি। আর shakib khan ভাই না আসার পেছনের মূল কারণটাই হচ্ছে বীরের অসুস্থতা। যেদিন shakib khan ভাই আমেরিকা থেকে টিকিট কেটে বাংলাদেশে ফেরার উদ্দেশ্যে রওনা দিবে, টিকিট কমপ্লিট, ঠিক সেদিনকেই বীরের পেটে ব্যথা করছিল, সাকিব ভাই একটা ভিডিও ক্লিপে সেটাই কিন্তু বলেছে। তো সেদিন shakib khan ভাই তড়িঘড়ি করে বীরকে নিয়ে হসপিটালে গিয়েছিল। প্রায় দুদিন পরে বীরের পেটের সেই ব্যথাটা কমে। আমরা বাংলাদেশে জয়ের জন্মদিন দেখছি, জয়কে শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু বীরের কথা ভুলে গেলাম। বীরের জন্য কি একটু মায়া দয়া কিংবা ভালোবাসা আমাদের জন্ম দিচ্ছে না, ভেতর থেকে আসছে না? একজন বুবলি ঠিক এ কারণেই অপু বিশ্বাসের ছেলের জন্মদিনে কোনো রিয়াকশন করেনি কিংবা কোনো পোস্ট করেনি। তিনি নিজেই ছেলেকে নিয়ে সেখানে হয়তো ব্যস্ত, কিংবা ছেলেকে নিয়ে ছেলের অসুস্থতার কারণে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছে, কিংবা এই যে তর্ক বিতর্কের মধ্যে নিজেকে জড়ায়নি, কিংবা একজন ছেলের জন্মদিন আরেকজন ছেলে অসুস্থ, এখানে মায়েরা একটু হলেও এবার সতর্কতা অবলম্বন করেছে। অপু বিশ্বাস হলেও করেছে, বুবলিও করেছে, যার কারণে এই যে জন্মদিনকে কেন্দ্র করে তেমন কোনো বিতর্কের জন্ম হয়নি। অন্যদিক থেকে বুবলি চুপ। এখন অনেকেই বুবলির পোস্টের জন্য অপেক্ষায় ছিলেন। ভাই, আপনাদের জন্য এদের সংসারে অশান্তিটা বেশি লাগে। যারা ভক্তরা, বুবলির ভক্তকুল, অপু বিশ্বাসের ভক্তকুল যারা রয়েছে, আপনারা এই যে একজন আরেকজনকে সতীনের মতো দেখেন, মানে বুবলি অপু বিশ্বাসের সতীন না, আপনাদের সতীন, অপু বিশ্বাসের ভক্তদের সতীন, বিষয়টা এরকম লাগে। আবার অপু বিশ্বাস বুবলির সতীন না, বুবলির ভক্তকুলের সতীন হচ্ছে অপু বিশ্বাস। মানে সোশ্যাল মিডিয়াতে আপনারা যেগুলো করেন, আপনাদের এগুলো দেখে এরকমটাই মনে হয় যে সতীনের সতীনে যতটুকু যা করে কি না করে, আপনারা আরো বেশি বেশি করেন। ঠিক সেই জায়গা থেকে জয়ের জন্মদিন পালন করার পরেও বুবলি যখন চুপ, তখন কিন্তু অনেকেরই ভেতরে একটা বিষয় তারা লক্ষ্য করেছে যে হ্যাঁ, বুবলি চুপ থাকলো কেন? বুবলি তার নিজের সন্তানকে নিয়েই ব্যস্ত, সন্তানের অসুস্থতা, shakib khan ভাই তাকে রেখে চলে এসেছে, shakib khan ভাই তাকে নিয়ে আসেনি। এখন তো আমি কারণ বুঝতে পারছি যে হ্যাঁ, বুবলি তার সন্তান বীরকে নিয়ে ব্যস্ত, অনেকটা অসুস্থ ছিল। সাকিব ভাই যে ভিডিও ক্লিপে বলেছে, ডেইলি স্টারের যিনি মালিক তার সাথে কথা বলছিল, সেখানে স্টমাকে ব্যথা করছিল, সাকিব ভাইয়ের কথা থেকে এরকমটাই আমরা জানতে পেরেছি। তো বুবলি আসলে নিজের জায়গাতে এখন সন্তান নিয়ে ব্যস্ত আছে। তিনি বাংলাদেশে হয়তো ফিরে আসবে, সময় লাগবে, হয়তো বীরের চিকিৎসা চলছে কিংবা না জানি কোন অবস্থায় আছে। যাই হোক, বীরের জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল যে বীরও শাকিব খানের বড় সন্তান জয়ের মতো সুস্থতা নিয়ে বাংলাদেশে ফিরে আসুক এবং আগামী জন্মদিনে আবারও বীর আমাদের মাঝে, বীরকে নিয়ে আমরাও এই জন্মদিনের শুভেচ্ছা জানাবো এবং আনন্দঘন পরিবেশে তাকে নিয়ে পোস্ট করব, তাকে নিয়ে লেখালেখি করব, ভিডিও বানাবো, এটাই আমরা চাই। বরাবর দুইটা সন্তানকে আমরা ভাতিজা হিসেবেই দেখি, ভালোবাসার মানুষ হিসেবেই দেখি, ভালোবাসার বাচ্চা হিসেবেই বিচার করি, কাউকে ভেদাভেদ না, কেউ ভেদাভেদ মানে কাউকে কম বলে না, কিংবা কাউকে অবহেলা করি না, কিংবা একে কম ভালোবাসি ওকে বেশি ভালোবাসি এরকম না। Shakib Khan ভাই নিজের জায়গা থেকে দায়িত্ব পালনের জন্য আমেরিকায় সেদিন আটকে গিয়েছিল। বাবা হিসেবে দায়িত্বটা কতটুকু দেখেন, বাংলাদেশে একটি সিনেমার শুটিং চলছে, শুটিং শুরু হবে, সেই শুটিংয়ে যোগ দিতেন, মানে যোগ না দিয়ে তিনি ছেলের জন্য সেখানে থেকে গিয়েছে। এমনকি তার ডেইলি স্টারের প্রোগ্রামে এত বড় আয়োজনে Shakib Khan কে ইনভাইট করার পরেও Shakib Khan ভাই টিকিট কেটে সেদিনকার ফ্লাইট তিনি বাতিল করেছে, টিকিট বাতিল করেছে, ছেলের জন্য আমেরিকাতেই থেকে গিয়েছিল। আর অপু বিশ্বাস আর বুবলি এগুলো তো আসলে সোশ্যাল মিডিয়াতে যা করে Shakib Khan ভাই বোঝে। Shakib Khan ভাই বোঝে যে হ্যাঁ, সন্তানের জন্য নিজেকে কিভাবে বাবা হিসেবে দায়িত্ব পালন করতে হয়, কিংবা নিজের জায়গা থেকে কিভাবে নিজেকে আরো সন্তানের জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, কিংবা মায়েরা যাই করুক বাবা হিসেবে Shakib Khan এর দায়িত্বটা একমাত্র সেটা Shakib Khan ভাই জানে। Shakib Khan ভাইয়ের যে চলাফেরা, চলন বলন, বাবা হিসেবে দায়িত্ব পালন করা, জয়কে নিয়ে যেরকম বাড়িতে গিয়ে জন্মদিন পালন করেছে সকলের সাথে, পরিবারের সাথে, ঠিক বুবলিকে নিয়েও এবং বুবলি সন্তানকে নিয়েও Shakib Khan ভাই একই কাজটা করেছিল গত বছরে, আপনাদের মনে নেই? কাজেই এই সকল কাদা মাখামাখি, গায়ে মাখামাখি এগুলো বাদ দিয়ে তুলোধুনো করা, একজন আরেকজনকে পোস্ট করা, কমেন্ট করা, রিপ্লাই দেওয়া, রিয়েকশন দেওয়া, এইগুলো মাথা থেকে বের করে দিয়ে জয়, বীর তারা দুজনেই দুজনার ভাই, আপন ভাই না হলেও সৎ ভাই, দুই মায়ের দুই ভাই। তারা তো এরকম হতে পারে, বড় হওয়ার পরে তারা এরকম করবে না, তারা দুই ভাইয়ের, তাদের দুই ভাইয়ের সম্পর্কটা ভালো হবে, যেহেতু বাবা তো একই, তাহলে বাবার দিক থেকে তারা আপন ভাই, ঠিক আছে? সেই জায়গা থেকে আমি অপু বিশ্বাসের ভক্ত, বুবলির ভক্ত, সকলকেই বলবো সোশ্যাল মিডিয়াতে এগুলো অযথায় তর্ক বিতর্কের জন্ম দিয়ে এদের মধ্যেকার সম্পর্কটা নষ্ট করবেন না। বুবলি আমেরিকা থেকে বীরের সুস্থতা নিয়েই আমেরিকা থেকে বাংলাদেশে ফিরবে এবং বীর সুস্থ হয়ে যাক, তিনি ভালো থাকুক, বাবা মায়ের আদরে থাকুক, সেটাও আমরা চাই। কখনোই এক ঘরামি করে কিংবা একদিকে বিচার করে কথা বলবো না।